রইস ছবির প্রচারে পুনে গিয়ে অচেনা এক তরুণীকেই সেলিব্রিটি বানিয়ে দিলেন শাহরুখ খান। পুনেতে শাহরুখ খান ভক্তদের সঙ্গে সেলফি তোলেন। তেমনই একটা সেলফিতে অনেকের সঙ্গে ছিলেন ওই তরুণী। মুগ্ধতা নিয়ে শাহরুখের ফোনের দিকে তাকিয়েছিলেন। আর এইটুকুতেই নেট দুনিয়ায় সেই মেয়েটিকে নিয়ে শুরু হয় আলোচনা। কেউ বলছেন মেয়েটি model, কেউ আবার বলছেন শাহরুখের ছবির নতুন নায়িকা। কিন্তু saima hossen নামের ওই মেয়েটি শাহরুখ খানের ছবির নায়িকা নন। Bollywood বাদশা তাকে চেনেনও না। অথচ সেলফির সুবাদে শাহরুখকেও যেন ছাপিয়ে বাজিমাত করলেন এই মেয়ে। এখন নাকি আগের চেয়েও বেশি বিয়ের প্রস্তাবও আসছে তার কাছে। শ্রীনগরের বাসিন্দা saima hossen বর্তমানে পুনেতে থাকেন। তিনি ডিজাইনিং নিয়ে পড়ছেন। একুশ বছরের সাইমা সম্প্রতি জানতে পেরেছেন ইন্টারনেটে তিনি বিখ্যাত হয়ে গিয়েছেন। সাইমা জানান, শাহরুখের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলবেন এমন কথা কল্পনাও করেননি কোনোদিন। ভিড় ঠেলে কোনো রকমে সামনে পৌঁছেছিলেন, আর এক ছবিতেই তিনি জিতে নিয়েছেন সবার মন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।